আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে বিক্রি করে দেওয়ার জোর দাবি উঠেছে। এই দাবি করেছেন খোদ সাবেক খেলা জগতের মানুষেরাই। বিরাট কোহলির মতো বাঘা খেলোয়াড় শুরু থেকেই যে দলে খেলছেন, এই দলের কেন এই ভরাডুবি? তাদের বিপক্ষে এমন দাবি বা কেন উঠেছে? চলুন এবার তা জেনে নেওয়া যাক। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল এর শুরু হয় 2008 সালে। সেই থেকে আরসিবির হয়ে খেলেন বিরাট কোহলি। কিন্তু এই লম্বা সময়েও ব্যর্থতার বৃত্ত ভাঙতে পারেনি দলটি। এবারের মৌসুমে আরও বাজেভাবে শুরু করেছে ফ্র্যাঞ্চাইজিটি। 7 ম্যাচ খেলে 6টি হেরেছেন বিরাট কোহলি ও ফাফ ডুপ্লেসিরা। টানা 5 হারের পর আরসিবিকে নিয়ে বিরক্তি প্রকাশ করেছেন ভারতের সাবেক টেনিস তারকা মহেশ ভূপতি। দেশটির ক্রিকেট বোর্ডের কাছে অনুরোধ করেছেন ফ্র্যাঞ্চাইজিটি যেন বিক্রি করে দেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে মহেশ লিখেন, ভারতীয় ক্রিকেট বোর্ডের উচিত ক্রিকেট, আইপিএল সমর্থক এবং খেলোয়াড়দের স্বার্থের কথা ভেবে বেঙ্গালুরুকে অন্য কোনো ফ্র্যাঞ্চাইজির হাতে তুলে দেওয়া। এমন কোনো মালিক যারা একটা স্পোর্টস ফ্র্যাঞ্চাইজি গড়ে তুলবে, যেমন অন্য দলগুলো করেছে। শুধু তাই নয়, বেঙ্গালুরুর এমন হতশ্রী অবস্থা নিয়ে ইংল্যান্ডের সাবেক অধিনায়ক মাইকেল ভন বলেন, ক্রিকেট যে একা খেলা যায় না তা বারবার প্রমাণ করেছে আরসিবি। 2008 সালে আইপিএলের প্রথম ম্যাচ খেলেছিল আরসিবি। এরপর থেকে তারা প্রতিবার ভালো দল গঠন করে লড়াই করলেও সফলতার মুখ দেখতে পায়নি এখনও। অধিনায়ক বদলালেও আসেনি সাফল্য। দলের জার্সি থেকে লোগোতেও একাধিকবার পরিবর্তন করা হয়েছে।